হ্যালো। হ্যালো। কে?
প্রদানের অনুষ্ঠানে উপস্থিত সকল মুক্তিযোদ্ধা সহ উপস্থিত সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ বাঙালি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয় চার নেতা এবং বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির সদস্য, বরুড়া উপজেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক সংসদ সদস্য মরহুম আব্দুল হাকিম সাহেবকে, যার ডাকে সাড়া দিয়ে এই বরুড়ার হাজার হাজার ছাত্র জনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। প্রিয় জাতির বীর মুক্তিযোদ্ধা ভাইরা, ৭১ সালে মুক্তি সংগ্রামে পাক বাহিনীর দোসর হিসাবে ঘাতক দালাল রাজাকার মাতৃভূমির বিরোধিতা করেছিল। সারা বাংলাদেশের মতো সেদিন বরুড়ার মাটিতে যার নেতৃত্বে রাজাকার আল বদর আল শামস গঠন করা হয়েছিল, তিনি হলেন বরুড়া ইতিহাসের একটি কলঙ্কিত নাম কুট্টু মিয়া, যার বাড়ি ছিল আদ্রা ইউনিয়নে। কুখ্যাত সেই কুট্টু মিয়ার ভাই সিএসপি অফিসার শামসুল আলম মিয়া, যার নাগরিকত্ব দেশদ্রোহিতার কারণে বঙ্গবন্ধু ১৯৭২ সালে বাতিল করেছিলেন। অথচ আজ এই মুক্তিযোদ্ধাদের সংবর্ধনার সম্মাননা প্রদানের জন্য যাকে অতিথি করা হয়েছে সে আর কেউ নয়, তিনি সেই কুট্টু মিয়ার সন্তান এবং দেশ বিরোধী শামসুল আলমের ভাতিজা নাজিমুল আলম চৌধুরী, যে স্বাধীনতা বিরোধীরা মা বোনের ইজ্জত লুটেছে, আমাদের মুক্তিযোদ্ধাদের পাখির মতো গুলি করে মেরেছে, শহীদদের রক্তে রঞ্জিত যার হাত, সেই রাজাকার পুত্রের হাতে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনার সম্ভাবনা প্রদান করা হলে কিভাবে এই শহীদদের আত্মা শান্তি পাবে? আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে এটা মেনে নিতে পারি না।
আমি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক হিসাবে, সংগঠকের সন্তান হিসাবে এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের মুক্তিযোদ্ধা পরিবারদের ঐক্যবদ্ধ হতে হবে। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হলে আওয়ামী লেবাসধারী অনুপ্রবেশকারী স্বাধীনতা বিরোধী পরিবারের হাত থেকে এই বরুড়াকে মুক্ত করতে হবে। আমরা বঙ্গবন্ধুকে ধারণ করি। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় আছি আমরা। নির্দেশ এলেই স্বাধীনতা বিরোধী পরিবারদের এই বরুড়ার মাটি থেকে উচ্ছেদ করা হবে। কোন স্বাধীনতা বিরোধী পরিবারদের এখানে ছাড় দেওয়া হবে না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য স্বাধীনতার পক্ষের ব্যক্তিদের শক্তিদের ঐক্যবদ্ধ করার আহ্বান জানাচ্ছি আমি। আর আমি আপনাদেরকে আমাদের এই বরুড়ার যে কুট্টু মিয়া এবং সিএসপি অফিসার শামসুল আলম মিয়ার কথা বলেছি, সেটা আপনারা প্রমাণ পাবেন। এই মুক্তিযোদ্ধা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের বইতে আছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এই সেই বই মুক্তিযোদ্ধা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের। এর 35 নম্বর পাতাতে আপনারা পাবেন সিএসপি অফিসার শামসুল আলম মিয়া এবং রাজাকার কুট্টু মিয়ার নাম। আমরা মুক্তিযোদ্ধাদের অত্যন্ত আজকে একটা এই 26শে মার্চ অত্যন্ত মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য আজকে একটা বেদনাদায়ক দিন আমি মনে করি এখানে, যে একজন স্বাধীনতা বিরোধী পরিবারের সন্তানের হাত থেকে মুক্তিযোদ্ধাদের সম্মাননা দেওয়া হবে, মুক্তিযোদ্ধাদের ফুল দেওয়া হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।